সুবহানাল্লাহ। আটার মধ্যে ঢুকে দিয়ে হাত বের করে দেখেন হাত ভেজে গেছে। উনি বললেন, মাহাজি তম, এই খাদ্যের মালিক কোথায়? এই দোকানদার কোথায়? বেচারা সামনে চলে আসলো। নবীজি বলছেন, আটার ভেতর ভিজে কেন? থরথর করে কাঁপতেছে। ওই লোকটা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বৃষ্টির পানির কারণে এই আটাটা ভিজে গেছে। নবীজি বলছেন, আটা বৃষ্টিতে পানি, বৃষ্টির পানিতে আটা ওপরে ভেজে না ভেতরে ভেজে? আপনার ওয়াজ বুঝতেছেন তো? বৃষ্টির পানি হলে আটার ওপরে ভেজে না নিচে ভেজে? কিন্তু ঘটনা ঘটলো কি, আটার ভেতরেই পানি। এটা ওই ব্যক্তির মতো, আপনাদের সামনে আগে বলেছি, এক ছেলে ওই লিচু খাবে, কিন্তু ওই বাড়িওয়ালা পাহারা দেওয়ার কারণে লিচু খেতে পারে না। হঠাৎ করে বাড়ির মধ্যে গেছে, ওই লিচুর গাছে উঠে গেছে। ওই বাড়ির লোক টের পেয়ে দ্রুত বেরিয়ে আসছে, এই লিচুর গাছে।